বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিবারের নেই মাদানী চ্যানেল বাংলার একটি অনুষ্ঠান ৪০টি হাদিসে মুবারাকা নিয়ে আমরা আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হয়েছি। কাজে দূরে এবং কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান আমরা কয়েকটি ধাপে সাজিয়েছি। তার মধ্যে হচ্ছে আমরা দুরূদে পাকের ফজিলত শ্রবণ করি, মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক নির্বাচন করে ইবারত শ্রবণ করি, আর তার আলোকে আমরা টপিক সাজিয়ে আপনাদের মাঝে কিছু উপস্থাপন করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও এর ব্যতিক্রম হবে না। ঠিক একই পদ্ধতিতে আমরা আমাদের অনুষ্ঠান সামনে এগিয়ে নিয়ে যাব। আসুন প্রথমে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, অর্থাৎ আমল নির্ভর করবে আপনার নিয়তের উপরে। মুমিনের আমল তার নিয়তের উপরে নির্ভর করে। কাজে যে যত ভালো নিয়ত করবে তার আমলের প্রতিদান ততই ভালো পাওয়া যাবে। কাজে আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বারকাত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। একটি হাদিসে পাক আমিও আপনাদের মাঝে ব্যক্ত করার চেষ্টা করছি। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাকি ওয়া বারাআতাম মিনান নার। যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 100 বার দুরূদে পাক পাঠ করবে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দিবেন এই ব্যক্তিটি নিফাক থেকে মুক্ত এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। ও আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা শুহাদা, অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদগণের সাথে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসে পাকে এই তিনটি ফজিলতের কথা একইভাবে ইরশাদ হয়েছে। এক হচ্ছে হাদিসে পাকের একটি অংশ, এর আগেও কিছু ফজিলত আছে, তো এই অংশের মধ্যে যতটুকু আমি আপনাদের মাঝে ব্যক্ত করেছি, এখানে তিনটি ফজিলতের কথা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নাম্বার 1 হচ্ছে আল্লাহ পাক লিখে দিবেন সে নিফাক থেকে মুক্ত। নাম্বার 2, আল্লাহ পাক লিখে দিবেন তথা কপালে লিখে দিবেন সে জাহান্নামের আগুন থেকে মুক্ত। আর নাম্বার 3 হচ্ছে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে শহীদগণের সাথে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজ কি? দুরুদে পাক। সংখ্যা কত? 100 বার। জি হ্যাঁ, 100 বার দুরুদে পাক পাঠ করা একটি সাধারণ বিষয়, 100 বার দুরুদে পাক পাঠ করা। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমে মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক শ্রবণ করি আর তার আলোকে আমরা আমাদের টপিক সাজাবো, যা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ আহারকারীকে এবং সুদ গ্রহণকারীকে এবং সুদের লেনদেন লেখককে এবং সুদে সাক্ষ্য প্রদানকারীকে লানত দিয়েছেন, অভিশপ্ত করেছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তথা এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন, অভিসম্পাত করেছেন, লানত দিয়েছেন। তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ আহারকারীকে, নাম্বার 2 সুদ গ্রহণকারীকে, নাম্বার 3 সুদের লেনদেন লেখককারীকে, নাম্বার 4 সুদের মধ্যে সাক্ষ্য প্রদানকারীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আল্লাহ পাক যে সকল বিষয় আমাদের জন্য হালাল করেছেন তা আমাদের আহার করতে হবে, আর যা থেকে আমাদের বাধা প্রদান করেছেন তা থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার 88 নং আয়াতের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়াত্তাকুল্লাহাল্লাযী আনতুম বিহি মুমিনুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর আহার করো যা কিছু তোমাদেরকে আল্লাহ জীবিকা দিয়েছেন, হালাল পবিত্র, আর ভয় করো, ওয়াত্তাকুল্লাহাল্লাযী আনতুম বিহি মুমিনুন, আর আল্লাহকে ভয় করো যার উপর তোমাদের ঈমান আছে। সূরা বাকারার 168 আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা আহার করো যা কিছু জমিনে হালাল পবিত্র। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। এই দুইটি আয়াতে কারিমার মধ্যে এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আমাদেরকে হালাল উপার্জন, হালাল খাবার খাওয়ার জন্য আল্লাহ পাক আমাদের নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, এবং সুদকে হারাম করেছেন। সুদ কাকে বলা হয়? আসুন এই সুদের ব্যাপারে একটি হাদিসে পাক আমরা শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, স্বর্ণ স্বর্ণের বিনিময়ে, রূপা রূপার বিনিময়ে, গম গম গমের বিনিময়ে, যব যবের বিনিময়ে, লবণ লবণের বিনিময়ে সমান সমান করে হাতো হাত, এর চেয়ে যে বেশি প্রদান করে বা বেশি গ্রহণ করে, তাহলে লেনেওয়ালা, প্রদানকারী এবং গ্রহণকারী উভয়জন বরাবর সমান। অর্থাৎ এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি জিনিসের কথা উল্লেখ করেছেন, ছয়টি জিনিসের সূত্র আমাদের মাঝে দিয়েছেন, যে স্বর্ণ, রূপা, লবণ ইত্যাদি এই বিষয়গুলো আমাদের মধ্যে দিয়েছে। এ দ্বারা আমরা সূত্র নির্ণয় করি, আর নির্ণয় করে আমরা বিভিন্ন দিক দিয়ে মাসআলা বের করা হয়। কাজেই মূল কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদকে হারাম করেছেন, আল্লাহ পাক সুদকে হারাম করেছেন, সুদের প্রতি অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন।
সুদ কাকে বলে? যদি এক কথায় আমরা বলতে চাই সুদ কাকে বলে, তাহলে এর উত্তর আসবে, আপনি কারো কাছে টাকা দিলেন এবং টাকা নেয়ার সময় বেশি নিলেন, হক 1 টাকা, হক অর্ধেক। আস্তাগফিরুল্লাহ। আজ সুদ এমন ভয়াবহ রূপ ধারণ করেছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক, এমন পরিবার খুবই কম রয়েছে যারা এই সুদের সাথে জড়িত নয়। কেউ সুদ খাচ্ছে, কেউ সুদ দিচ্ছে, কেউ সাক্ষী হচ্ছে, কেউ লিখছে। হাদিসে পাকের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার শ্রেণীর লোকের প্রতি অভিশাপ দিয়েছেন, অভিসম্পাত করেছেন। তারা কারা? সুদ আহারকারী, সুদ প্রদানকারী, সুদের লেখক এবং সুদের সাক্ষী। হ্যাঁ, এই চার শ্রেণীর লোকের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। এখন দেখি সমাজের মধ্যে একটি মহামারী, একটি মরণ ব্যাধি রোগ হয়ে গিয়েছে এই সুদ। কেউ ইচ্ছায় খাচ্ছে, কেউ অনিচ্ছায় খাচ্ছে, যেভাবেই খাচ্ছে সে গুনাহগার হচ্ছে। এক কথায় যেভাবে সুদ খাচ্ছে সে গুনাহগার হচ্ছে, আল্লাহ পাকের অবাধ্যতা করছে। আল্লাহ পাক ইরশাদ করেন, কুলু, তোমরা খাও, হালালান তাইয়িবা, আহার করো পবিত্র জিনিস। কিন্তু সুদকে আল্লাহ পাক হারাম করেছেন, ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক সুদকে হারাম করেছেন, সে সুদকে আমি আপনি খাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সুদের আরো কি শাস্তি রয়েছে কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আন আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিলিল মালাইকা قال قال رسول الله صلى الله عليه وسلم درهم ربا يأكله الرجل وهو يعلم أشد من 36 জিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এক দিরহাম, 1 টাকা সুদ জেনে বুঝে খায়, জেনে বুঝে আহার করে, আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনা, তার গুনাহ কি, তার শাস্তি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সে 36 বার জিনা করার চেয়ে অধিক ভয়াবহ, মারাত্মক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করে দেখি যে এক দিরহাম, 1 টাকা, যত টাকাই হোক, 1 টাকা সুদের আহার করা জেনে বুঝে 36 বার জিনা করাচ্ছে নিকৃষ্ট, জিনা করাচ্ছে জঘন্য অপরাধ, মারাত্মক অপরাধ। এ সুদ খাওয়া, এ সুদ আহার করা, সুদের লেনদেন করা, সুদের সাক্ষ্য প্রদান করা, সুদের লেখা লেখা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুদের 70টি অপরাধ রয়েছে, 70টি শাস্তি রয়েছে। এর মধ্যে সবচেয়ে নিম্ন, সবচেয়ে কম শাস্তি অপরাধ হচ্ছে আস্তাগফিরুল্লাহ, সে যেন তার মায়ের সাথে কিছু করলো। কত বড় মারাত্মক গুনাহ সুদ, কতটুকু মারাত্মক এই আহার করা, এ রিবা, এ সুদ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। মুজামুল আওসাত কিতাবের 6495 নং হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ, নিশ্চয় বান্দা হারামের গ্রাস নিজের পেটে প্রবেশ করায় তবে তার 40 দিনের আমল কবুল হয় না। আর যে বান্দার মাংস হারাম ও সুদ দ্বারা বৃদ্ধি পেয়েছে তার জন্য আগুনে সবচেয়ে বেশি উত্তম। আস্তাগফিরুল্লাহ। তথা যে ব্যক্তি হারাম খায় 40 দিন তার ইবাদত কবুল হবে না, এবং যে শরীর সুদে বৃদ্ধি পেয়েছে, সুদের লুকমা আহার করার ফলে বেড়েছে, তার জন্য আগুনই হচ্ছে উত্তম, তথা তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। আসুন আরো কিছু হৃদয়ের কান দিয়ে শ্রবণ করুন আর এই সুদ থেকে তওবা করুন। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মৃত ব্যক্তিকে খাটের উপর রেখে উঠানো হয় তখন তার রূহ চঞ্চল হয়ে ওঠে আর খাটের উপরে চিৎকার করে বলে, হে আমার সন্তান সন্ততি, দুনিয়া তোমাদের সাথে এভাবে যেন না করে, এভাবে যেন না খেলে যেমনভাবে আমার সাথে করেছে। আমি হালাল ও হারাম নয় এমন সম্পদ জমা করেছি, আমি হালাল ও হালাল নয় তথা হারাম সম্পদ জমা করেছি, আর সেই সম্পদ অন্যের জন্য রেখে এসেছি। এর উপকার তাদের জন্য আর এর ক্ষতি বাস আমার জন্য। বাস যা কিছু আমার উপরে অতিবাহিত হয়েছে তা থেকে শিক্ষা গ্রহণ করো। অপর হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের এক ফেরেশতা প্রত্যেক দিন ও রাতে বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে ঘোষণা করে, এলান করে, যে ব্যক্তি হারাম খেলো তবে আল্লাহ পাক তার না কোনো ফরজ কবুল করবে এবং না কোনো নফল কবুল করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, চিন্তা করে দেখুন, একটু বিবেচনা করুন, একটু নিজেকে তিরস্কার করে বলুন, যারা এ পর্যন্ত হারাম খেয়েছে, যারা সুদ খেয়েছে, আল্লাহ আল্লাহ, ও কিতাবের মধ্যে বর্ণিত আছে, যে ব্যক্তি হারাম খেলো তাহলে 40 দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। হাদিস পাকের মধ্যে বর্ণিত হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুদ লেনদেনকারীকে অভিসম্পাত করেছেন, অভিশাপ দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুদের ভয়াবহতা থেকে হেফাজত করুক। প্রিয় দর্শক, একটু চিন্তা করি যে আজ আমি আপনি এই সুদের সাথে লেনদেন, এই সুদের সাথে জড়িত আছে কিনা। হ্যাঁ, বর্তমানে যদি বাংলাদেশের কথা বলি, এমন পরিবার খুব কম আছে, খুবই অল্প সংখ্যক যারা এই সুদের লেনদেনের সাথে জড়িত নেই। কেউ খাচ্ছে, কেউ নিচ্ছে, কেউ লেখছে, কেউ সাক্ষী হচ্ছে, পরিশেষে সকলেই গুনাহগার হচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন এই সুদেরও কিছু দিক আছে। কেউ সুদ ডাইরেক্ট খায়, কেউ হাত ঘুরিয়ে এভাবে খায়। বলা হয় না ডাইরেক্ট খায় না, হাত ঘুরিয়ে খায়। অনেক এমন আছে যে ডাইরেক্ট সুদ খেয়ে না, কিন্তু হাত ঘুরিয়ে খায়। এটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। ব্যাংকের লেনদেনের মধ্যেও এটাও কিন্তু সুদে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। অনেকে বলতে পারেন এই চক্রবৃদ্ধি মুনাফা, কিন্তু এই মুনাফা সেই মুনাফা নয়, এটি হচ্ছে আগুনের মুনাফা। এটি আগুন বৃদ্ধিকারী জিনিস যা আপনি আহার করছেন, যা আপনার পেটে যাচ্ছে। যদি সেই খাবার আপনার পেটে যায় তাহলে আপনার জন্য আগুনই যথেষ্ট, আপনার জন্য আগুনই হবে উত্তম, তথা জাহান্নামে আপনাকে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই সুদের ভয়াবহতা আজ এত বেশি হয়ে গিয়েছে, এত মহামারী আকারে ধারণ করেছে, এই সুদ থেকে বাঁচা যাচ্ছে না। তবে হ্যাঁ, যে চাই সে পায়। যদি আপনি বলেন যে আমি বাধ্য হয়ে সুদ নিচ্ছি, এখন আমি আপনাকে বলবো, আপনি সুদ না নেয়ার জন্য কতটুকু চেষ্টা করেছেন? হয়তো একজন দুজনের কাছে গিয়েছেন, টাকা পাননি, সুদ নিয়েছেন। আপনি কি চেষ্টা করার মতো চেষ্টা করেছেন? এক হয় না, বাস গেলাম হলো না, কিন্তু আসলে প্রকৃতভাবে আপনি চেষ্টা করেছেন, করবেন, তখনই আপনি সাকসেস হবেন। কেন? আপনার মতো ফ্যামিলি নেই, আপনার মতো পরিবার নেই যারা সুদ খাচ্ছে না, সুদের লেনদেন করছে না, তা আমি আপনি কেন করছি? নিজেকে প্রশ্ন করি। হয়তো সাময়িকভাবে আমার কাজ হয়ে যাচ্ছে, কিন্তু এক তো সুদের মধ্যে কোনো বরকত নেই, এক কথা বাস, সুদে নেয়াতে কোনো বরকত নেই, দেয়াতে কোনো বরকত নেই। বরকত হচ্ছে হালালের মধ্যে, বরকত হচ্ছে পুত পবিত্র জিনিসের মধ্যে, আল্লাহ পাকের বাধ্যতার মধ্যে, অবাধ্যতার মধ্যে নয়।
এখন যদি আপনি আসলে আল্লাহ পাকের কাছে দোয়া করেন আর চেষ্টা করার মতো চেষ্টা করেন, কিতাবের মধ্যে আসছে যে ব্যক্তি চেষ্টা করে সে পায়, সে পায়, সে কামিয়াব হয়। আপনি চেষ্টা করার মতো চেষ্টা করুন, দেখবেন বাস আল্লাহ পাক আপনার রাস্তা খুলে দিবেন, আল্লাহ পাক আপনার সহায়ক হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে ব্যবস্থা করে দিবেন। আর একটি বিষয় হচ্ছে, যদি আপনি আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ একেবারে উদার মনে আস্থা রাখতে পারেন, ভরসা করতে পারেন, বিশ্বাস করতে পারেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে এমন কোনো ব্যবস্থা করে দিবেন যা আপনি কখনো পরিকল্পনা করেননি, যা আপনি কখনো চিন্তাও করেননি, ওইখান থেকে আপনাকে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। তবে শর্ত হচ্ছে ইয়াকিন, বিশ্বাস, তাওয়াক্কুল, ভরসা কার প্রতি? আল্লাহ পাকের প্রতি। যদি এমন তাওয়াক্কুল, ভরসা আমরা রাখতে পারি, অবশ্যই আল্লাহ পাক আমার আপনার জন্য সহায়ক হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আমরা আজ শুনেছি সুদের ভয়াবহতা নিয়ে, সুদ কাকে বলে, কি বা হবে সুদের পরিণাম, আর এর সাক্ষ্য প্রদানকারী, লেখক, গ্রহণকারী, আহারকারী কারাই এর সাথে জড়িত। আল্লাহ পাক এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অভিশাপ দিয়েছেন। আমরা এই অনুষ্ঠান থেকে নিয়ত করি, এখনো নিয়ত করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কখনো সুদ খাবো না, সুদ নেব না, সুদের সাক্ষী হব না, সুদের লেনদেন লেখালেখি করব না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দর্শক, দেখতে দেখতে আজ আমাদের অনুষ্ঠানের সময় একেবারে শেষ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।